Competition success YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আমরা এই চ্যানেলটিতে নিয়মিত বিভিন্ন পাঠ্য বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আজকের আলোচ্য বিষয় subject geography class 10 second unit টেস্টের কিছু অবজেক্টিভ প্রশ্ন উত্তর। প্রথমে আমরা দেখে নেব বিকল্প ভিত্তিক প্রশ্ন উত্তর। বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করো। ক্ষুব্ধমন্ডল বলা হয় ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ারকে। ক্ষুব্ধমন্ডল বলা হয় ট্রপোস্ফিয়ারকে। পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ 36%, 34%, 25%, 50%। 34%। বায়ুর গতিবেগ পরিমাপ করা হয় ব্যারোমিটার, থার্মোমিটার, হাইগ্রোমিটার, অ্যানিমোমিটার যন্ত্রের সাহায্যে। গতিবেগ অ্যানিমোমিটার। ঋতু পরিবর্তনের সঙ্গে সমুদ্র স্রোতের 180 ডিগ্রি দিক পরিবর্তন হয় প্রশান্ত মহাসাগরে, আটলান্টিক মহাসাগরে, ভারত মহাসাগরে, সুমেরু মহাসাগরে। ভারত মহাসাগরে। অষ্টমী তিথিতে হয় ভরা কোটাল, মরা কোটাল, অ্যাপোজি জোয়ার, পেরিজি জোয়ার। অষ্টমী তিথিতে মরা কোটাল হয়, পূর্ণিমা এবং অমাবস্যা তিথিতে ভরা কোটাল হয়। একটি জাইদ ফসল হলো আউশ ধান, আমন ধান, বোরো ধান, কার্পাস। আউশ ধান। ভারতের রূঢ় বলা হয় আমেদাবাদ, দুর্গাপুর, কানপুর, ব্যাঙ্গালোরকে। দুর্গাপুরকে। ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর মুম্বাই, কলকাতা, দিল্লি, চেন্নাই। বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর দিল্লি। বৃষ্টিপাত সবচেয়ে কম হয় নিরক্ষীয় জলবায়ু, ভূমধ্যসাগরীয় জলবায়ু, তুন্দ্রা জলবায়ু, মৌসুমী জলবায়ু অঞ্চলে। তুন্দ্রা জলবায়ু অঞ্চলে। ভারতের একটি বিকেন্দ্রীভূত শিল্পের উদাহরণ হল পাট শিল্প, জাহাজ নির্মাণ শিল্প, ইঞ্জিনিয়ারিং শিল্প, পেট্রো রসায়ন শিল্প। বিকেন্দ্রীভূত শিল্প হচ্ছে পাট শিল্প। বিশুদ্ধ কাঁচামাল ভিত্তিক শিল্পগুলি বিকেন্দ্রীভূত শিল্পের উদাহরণ। এখন আমরা দেখে নেব নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে তার পাশে সু এবং অশুদ্ধ হলে তার পাশে অ লিখ। ওজোন গ্যাসের ঘনত্ব পরিমাপের একক ডবসন, শুদ্ধ। ক্রান্তীয় ঘূর্ণিঝড় চীন সাগরে হ্যারিকেন নামে পরিচিত, টাইফুন নামে পরিচিত, এটি অশুদ্ধ।
ভারতের কেন্দ্রীয় ধান গবেষণা কেন্দ্র রয়েছে দিল্লির পুসায়। এটি অশুদ্ধ, এটি কটকে রয়েছে। সোনালি পানীয় বলা হয় চাকে। শুদ্ধ। সোনালি চতুর্ভুজের মোট দৈর্ঘ্য ৫৮৪৬ কিমি। এটি শুদ্ধ। সোনালি চতুর্ভুজ এটি একটি সড়ক পরিবহন প্রকল্প। পাট ও বাদাম জাইদ শস্যের উদাহরণ। এটি শুদ্ধ। ট্রপোস্ফিয়ার বিষমমণ্ডলের অন্তর্ভুক্ত একটি স্তর। অশুদ্ধ। চন্দ্রের আকর্ষণের প্রতিপাদ স্থানে গৌণ জোয়ার হয়। শুদ্ধ। এখন আমরা দেখব উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ। বায়ুর চাপ মাপার একক হল মিলিবার। পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া গ্র্যান্ড ব্যাংক। রকি পর্বতের পূর্ব ঢালে ড্যাশ নামক উষ্ণ স্থানীয় বায়ু প্রবাহিত হয়। চিনুক। সূর্য, চন্দ্র ও পৃথিবীর একই সরলরেখায় অবস্থানকে বলে সিজিগি অবস্থান। ড্যাশ রাজ্যকে ভারতের কফি পাত্র বলা হয়। কফি উৎপাদনে প্রথম যে রাজ্যটি, কর্ণাটক। ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক NH 44। আগে এই সড়কপথটি NH 7 নামে পরিচিত ছিল। বায়ুমণ্ডলে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা বৃদ্ধি পাওয়াকে বলে বৈপরীত্য উত্তাপ। ফ্রান্সের রোন নদী উপত্যকা দিয়ে প্রবাহিত স্থানীয় বায়ুকে বলে মিস্ট্রাল। এখন আমরা দেখে নেব একটি বা দুটি শব্দের উত্তর। কোন বায়ুর অপর নাম বাণিজ্য বায়ু? আমরা জানি আয়ন বায়ুর অপর নাম বাণিজ্য বায়ু। বায়ুপ্রবাহের দিক নির্ণয় করা হয় কোন যন্ত্রের সাহায্যে? বাত পতাকা। কোন স্রোতের প্রভাবে নিউফাউন্ডল্যান্ড উপকূলে তুষারপাত হয়? শীতল ল্যাব্রাডর স্রোতের প্রভাবে। দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কোন শহরকে বলা হয়? কোয়েম্বাটোরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়। দক্ষিণ ভারতে এই শহরটি কার্পাস বয়ন শিল্পকেন্দ্রের জন্য বিখ্যাত। উন্নয়নের জীবনরেখা কাকে বলে? ভারতীয় রেলপথকে উন্নয়নের জীবনরেখা বলা হয়।
ভারতের সিলিকন ভ্যালি কোন শহরকে বলা হয়? বেঙ্গালুরু ভারতের সিলিকন ভ্যালি কম্পিউটার এবং তথ্য প্রযুক্তি শিল্পের উন্নতির জন্য। কোন বায়ুকে স্থলবায়ু ও সমুদ্র বায়ুর বৃহৎ সংস্করণ বলা হয়? মৌসুমি বায়ু। ঋতুভেদে এই বায়ুর সম্পূর্ণ বিপরীতমুখী প্রবাহ দেখা যায়। সমুদ্র স্রোতের চক্রাকার গতিকে কি বলে? জায়র বা গায়র। এখন আমরা দেখে নেব বাম দিকের সঙ্গে ডান দিকের শব্দগুলির মিল। বাম দিকে রয়েছে দিল্লি, চেন্নাই, হায়দ্রাবাদ, জয়পুর। ডান দিকে রয়েছে সবুজ নগর, হ্রদের শহর, গোলাপি শহর, ভারতের রোম। উত্তরগুলো দেখে নিচ্ছি। প্রথমে দিল্লি, ভারতের রোম, চেন্নাই, সবুজ নগর, হায়দ্রাবাদ, হ্রদের শহর, জয়পুর, গোলাপি শহর। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য কম্পিটিশন সাকসেস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং নতুন নতুন ভিডিও আপডেটগুলি পেতে থাকো।